আসসালামু আলাইকুম। শিক্ষক কর্মচারীদের বেতন বোনাস নিয়ে সর্বশেষ যা জানা গেল এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন এবং আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতা আজ সোমবার ২রা জুন পাবেন। এদিন বিকেলে ব্যাংকে টাকা পাঠানো হবে বলে জানা গেছে। সোমবার সকাল 10টা 40 মিনিটে the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের senior system analyst Khandakar Azizur Rahman. EMIS cell প্রধান বলেন, শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন এবং ঈদ উৎসব ভাতার অর্থ আজকের মধ্যে অ্যাকাউন্টে যোগ হওয়ার কথা। আজকের মধ্যে ব্যাংকে টাকা না যাওয়ার কোনো সম্ভাবনা আছে কি, এমন প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, আজ ব্যাংকে টাকা না যাওয়ার কোনো সম্ভাবনা নেই। জানা গেছে, দীর্ঘ ২১ বছর পরে এবার ঈদে শিক্ষকরা মূল বেতনের ৫০% উৎসব ভাতা পাবেন, আর কর্মচারীরা আগের মতোই ৫০% উৎসব ভাতা পাবেন। গত ২৬ মে শিক্ষকদের উৎসব ভাতা ২৫% থেকে বৃদ্ধি করে ৫০% করতে সম্মতি দেয় অর্থ মন্ত্রণালয়। সম্মতিপত্রে বলা হয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত শিক্ষকগণের উৎসব ভাতা নিম্নোক্ত শর্তাদি পালন সাপেক্ষে সরকারি অংশে এক মাসের মূল বেতনের ২৫% হতে বৃদ্ধি করে ৫০% নির্ধারণ করা হলো। শর্তে বলা হয়েছে, এ ভাতা প্রদানের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্যই অনুসরণ করা হবে। এ ভাতা সংক্রান্ত ব্যয়ে ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃক উক্ত অনিয়মের জন্য দায়ী থাকবেন। প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক আদেশ জারির তারিখ হতে এ ভাতা কার্যকর হবে এবং প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করে জিও ৪ কপি অর্থ বিভাগে পৃষ্ঠাঙ্কনের নিমিত্ত প্রেরণ করা হবে। সম্মতিপত্রে আরো বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত এমপিভুক্ত কর্মচারী গণের উৎসব ভাতার হার বিদ্যমান ৫০% বহাল থাকবে। আশা করি বুঝতে পারছেন। এই বিষয়টি সম্পর্কে একটি আর্টিকেল প্রকাশিত করেছে the daily campus. আমি এই আর্টিকেলটি আপনাদেরকে পরে শুনিয়েছি। এরকম ইনফরমেটিভ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।